Hello friends, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব খুব ভালো আছি। আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। এখন বাজে সকাল ছটা, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার জীবনের সবথেকে ব্যস্ততম দিন। হ্যাঁ, আমি মনে করি আমার আজকে ব্যস্ততমই দিন, কারণ আমার ছোট্ট মেয়েটা আজ স্কুলে যাচ্ছে আর ও অফিস যাচ্ছে। অফিস যাচ্ছে মানে যেহেতু এতদিন ওর ওয়ার্ক ফ্রম হোম চলছিল, তাই অতটা আমার চাপের মনে হয়নি। আর তার উপরে আজকে আবার বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে জানোই তো একটু কাজ, মানে পরিষ্কার পরিচ্ছন্ন, পুজো টুজো থাকে, সব মিলিয়ে অনেকটাই কাজ। আর বৃহস্পতিবার যেহেতু অনেক কাজ থাকে, তাই আগের দিন রাতে মানে কাল রাতে আমি অনেক কিছুই করে রেখেছিলাম। যেমন ঠাকুর বাসন মেজে রেখেছিলাম, বেসিনগুলো পরিষ্কার করে রেখেছিলাম, যাতে সকালে উঠে কাজ করতে সুবিধা হয়। চলো বেশি বকবক করবো না, কাজগুলো শুরু করে দিই, নাহলে দেরি হয়ে যাবে। সাড়ে নটা দশটার মধ্যে আমাকে সব কিছু কমপ্লিট করতে হবে, পুজো টুজো করে খাবার বানানো। সাড়ে দশটা থেকে Mumuর স্কুল আছে, তারপরে ও অফিস যাবে। চলো সকলকে জানাই গুড মর্নিং।
সাড়ে আটটা বাজে, আমার পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে। এত বাতাস দিচ্ছে, আমার এখানে বাসনপত্র ছিল সব পড়ে গেছে নিচে, অনেক প্লেট পড়ে গেছে। ওগুলোকে সরিয়ে রান্না করতে হবে। আর আজকে আগের বৃহস্পতিবারও ওকে পোস্ত, ডাল ভাজা ভুজি এইসব দিয়েছিলাম, তাই এই সপ্তাহে ভাবলাম যে একটু ফ্রাইড রাইস বানিয়ে দিই, ভেজ ফ্রাইড রাইস। তাই আগের দিন কালকে রাতেই আমি এটা চালটা সেদ্ধ করে রেডি করে রেখেছিলাম, আর সবজিও কেটে নিয়েছি, সাথে করব পনির। তার আগে চলো ব্রেকফাস্টটা বানিয়ে নিই। Mumu এখনও ঘুমোচ্ছে, ও উঠে পড়েছে, ও লগ ইন করে নিয়েছে, তবে ওকে অফিস যেতে হয় নটা থেকে, মানে সাড়ে আটটার দিকেও চলে যায়। মোমোর স্কুল শুরু হওয়ার পর ও এক একটু লেট করে যাচ্ছে, কারণ একসাথে আমরা, কারণ ও কান্নাকাটি করছে একা ছাড়তে গেলেই, তাই দুজনে মিলে ছাড়ি। ওকে ওকে স্কুলে ছেড়ে দিয়ে ও অফিস চলে যায়, আমি বাড়ি চলে আসি, তারপর আমি একা যেয়ে নিয়ে আসি। তাই ও ঘর থেকে এখন লগ ইন করে নিয়েছে, কাজ করছে। চলো আগে ব্রেকফাস্টটা বানাই, তারপর লাঞ্চটা বানাবো। চলো দেখতে থাকো। সকালবেলায় এত গরম লাগছে, ঘাম দিচ্ছে, আর চায়ের সেপ এসে গেছে। ঘুমটা ঠিক ভালো হয়নি, মুডটা অফ। এদিকে আমি সোয়াবিনটা ভেজে নিচ্ছি, এদিকে আলু ভাজা হচ্ছে, এদিকে চা। ভাবলাম রুটি করবো, আটা ফাটা মেখে রেখেছিলাম, যে রুটি করতে হবে না, ব্রেড আছে।
এই বলে ফ্রাইড রাইস দিয়ে দিয়েছে।
ইস, চায়ের যা চিনি দেবে কি চালের ভাতের উপর দিয়ে দিচ্ছি।
নটা বেজে গেছে, আমরা ব্রেকফাস্টটা করে নিই, তারপর ও স্নান করবে। Mumuকে তুলতে হবে নটা পনেরো, সাড়ে নটা নাগাদ। সাড়ে দশটায় ওর স্কুল, দশটা পঁয়ত্রিশ চল্লিশ হয়ে যায় পৌঁছাতে। কিন্তু আমার এদিকে এখনও হয়নি। আজকে আটটায় পুজোটা কমপ্লিট হলে ভালো হতো, বৃহস্পতিবার বলে একটু দেরি হলো। তাও ঠাকুর বাসন টাসন মেজে রেখেছিলাম, তাতেই দেরি হয়ে গেছে। আর ভীষণ গরম। চলো খেয়ে নি, বেশি কথা বলবো না। সকালবেলা ঘুম থেকে উঠে যা Mumu খায় এক চামচ হানি, সাথে ড্রাই ফ্রুটস, আর তার আগে জল। জল খেয়েছো মাম্মা? ডান্স চলছে।
Good girl.
হানি কেন খায়? হানি খেলে কি হয়?
বল কাশি হবে না, সর্দি হবে না, বলো। চলে আসো, আসো এদিকে আসো, ওদিকে আসো, এদিকে আসো, আসো, চলে আসো।
এদিকে হবে রায়তা। হ্যাঁ Mumu দুধ, Mumu দুধ, দুধ প্রোটিন। এই এই সোফার পেছনে কে লুকিয়ে আছে?
মামা মামা
তাড়াতাড়ি নাও নাও। টিং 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 টিং, জিঙ্গল বেলস, টিং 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 টিং
ওই দেখ কি এসছে দেখ, নৌকোতে করে। বল এটা খেয়েই আমি স্কুল চলে যাবো,
টিং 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 টিং।
এটা খেয়েই আমি স্কুল চলে যাবো।
ইয়ে চলো বল, আমার টাইম হয়ে গেছে, চলো চলো চলো, ব্যাগটা রেডি করে নি। হ্যাঁ স্কুল যাচ্ছ তুমি। দশটা, ও বাবা হেঁটে যাচ্ছি। দশটা পঁয়ত্রিশ বাজে, আমরা রেডি হয়ে এখন চলে এসেছি। Mumuকে ছেড়ে দিয়ে আসি, ও চলে যাবে সোজা অফিস। কিছি সাবধানে যেও, চাবি এই তো। টাটা। বাড়ি ঢুকলাম, এখন বাজে এগারোটা বাজতে পাঁচ। বাইরে ভীষণ রোদ। এখন আমার কাজ আছে, সব বাসনগুলো ধুতে হবে, তারপর সব বিছানাপত্র গোছানো হয়নি, ওটা গোছাতে হবে। আজকে পাঁচ মিনিট মনে হয় লেট করলাম, তবে ওদের কিছু বলে না, কারণ এগারোটা পর্যন্ত বাচ্চা আসতেই থাকে। দুটো শিফট ওদের হয়, মর্নিং শিফট একটা, ডে শিফট একটা, আটটা থেকে সাড়ে দশটা আর সাড়ে দশটা থেকে একটা। আমরা সাড়ে দশটারটাই নিলাম, কারণ Mumu প্রথমটা চাই না যে চাপ দিতে, প্রেশার হোক ওর, যে পড়াশোনা মানে ভীষণই, বাট ও তো এখন প্লে গ্রুপে আছে, খেলতে যায়, তার মধ্যে পড়াশোনাও করবে, শিখবে, সবার সাথে মিশবে, তাই জন্য সাড়ে দশটারটা নিলাম, যেহেতু অপশান আছে, যদি না থাকতো তাহলে কিছু করার নেই। আরেকটা স্কুল দেখেছিলাম, সেখানেও সাড়ে নটা থেকে। আর এটা যেহেতু আমাদের কাছে, প্লাস আমাদের ফ্ল্যাটেরই একজন আছে মেঘা, ও পড়ে ওখানে, ও নার্সারিতে, ওর মর্নিং শিফটে। Mumu এখনই প্রথম প্রথম কান্না করতো, বাট এখন এই কদিন কাঁদছে না। তাও মাঝে মাঝে ও যেদিন বাড়িতে থাকে সেদিন ও একা আনতে গেলে, পাপা আনতে গেলে আমাকে খোঁজে, কাঁদে, নাহলে এই দু তিন দিন ঠিক আছে ও। তাই আর যখন আর একটু বড় হবে অন্য স্কুল, তখন আটটা আটটা থেকেই প্রায় স্কুলগুলোতে আটটা সাড়ে আটটার মধ্যে, তখন আশা করি অভ্যেস হয়ে যাবে। এখন যাক এই টাইমেই। আর এত রোদের তাপ, বাপরে বাপ। আবার আমি সাড়ে বারোটার সময় যাব, হেঁটেই যাব, হেঁটে দেখি, হেঁটে যদি আসে আর রোদের জন্য, নাহলে টোটো করে নেবো একটা। চলো আজকে কাজগুলো করে নিই, আরও টুকটাক বাসন অনেক জমে আছে, আগে বিছানাটা গুছিয়ে নিই।
সব কমপ্লিট হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা, এদিকে সব বাসন ধোয়া হয়ে গেছে। এবার আমি বানাবো বেলের শরবত। কাল বাজার থেকে একটা বেল কিনে এনেছিলাম, এটা বানিয়ে ফ্রিজে রাখবো। ও অফিস থেকে আসলে বিকেলবেলা একদম খাবো। বেলটা দারুণ। চলো তাহলে বেলের শরবতটা বানিয়ে নিই। বেলের শরবত আমার রেডি। এবার এটাতে ছেঁকে রেখে দিই। বেরিয়ে পড়েছি, বারোটা পঁয়ত্রিশ বাজে। Mumuকে এখন নিতে যাচ্ছি। চল্লিশ দশ থেকে বারো মিনিট লাগে হাঁটে। আসার সময় দেখি হেঁটে না হলে টোটোতে করে আসবো। চলো Mumuকে নিয়ে এসে কথা বলছি। উফ, প্রচণ্ড রোদ, গরম। একটা জায়গায় বসলাম, কারণ Mumu বসতে চাইলো। এই যে সাথে চিপস কিনে দিতে হলো। ও কোনোদিনও খেতে চায় না। একটা বাচ্চা, তার মাম্মা হচ্ছে হাতে করে চিপস লেজ এনেছে, দিয়ে ম্যাম তো বকলেন ওনাকে যে কেন চিপস এনেছো, অন্য কিছু দেবে। আর এই বাবু, এ আরও একটা বাচ্চা, দুজনে কাঁদছে চিপস খাবো, আসবেই না, না হলে লাস্টে দোকানে কিনে দিতে হলো। যা দেখবে তাই খেতে হবে।
খারাপ এখান দিয়ে আমরা খুব খুব ভালো
স্কুল কেমন কাটলো তোমার? হ্যাঁ, স্কুলে কি করেছো আজকে?
আজকে কাটতো
কি করেছো আজকে স্কুলে?
আজকে কাটতো আজকে কাটতো
হ্যাঁ, আজকে কাটকো কি খেলেছো আজকে? ওহ, আমরা একটা মন্দিরে বসেছি। চলো তাড়াতাড়ি বেরোবো বাবা, খেয়ে নি। চলো আমরা ঘরে যেয়ে একদম কথা বলি। ও, আজকে হেঁটে এলাম বলে এতটা কষ্ট হলো, আর সামনে থেকে রিক্সা ছিল না, আর আমি বলিও নি। ও কি কষ্ট হচ্ছে।
এটা এটা
হ্যাঁ, আসতেই তাকে ওই ডাবের শাঁস একটু নিয়ে গেছিলাম ব্যাগে করে, জানিও খেতে খেতে আসবে, কিন্তু ওই যে চিপস ধরলো। দাঁড়াও, টিফিনে কি খেয়েছে চেক করি আগে। এটা খালি, মানে খেয়েছো? কি ছিল এতে বলো? ইস, কিছু ছে ছে ছে। পনির খেয়েছে তিন কুচি, আপেল খেয়েছে দু কুচি, একটু শসা খেয়েছে, কলা খেয়েছে, আর লেবু একটা, মুসম্বি একটা খেয়েছো। এগুলো কে খাবে? শসাগুলো ফিনিশ করো।
প্রত্যেক দিন ওই জন্য মিশিয়ে দিই ফ্রুটসগুলো, যেহেতু ও সকালবেলা দাঁড়াও যেহেতু ও সকালবেলা ব্রেকফাস্ট করে যায়, তাই ওরকম টাইপের কিছু খাবার দিই না।
আমি ম্যাডাম করছি বলছি
ম্যাডামের কাছে গেছিলে? হ্যাঁ, ওর ম্যাডামের সাথে ভীষণ বন্ধুত্ব হয়ে গেছে। ও ম্যামের কাছেই, যে প্রিন্সিপাল ম্যাম, ওনার কাছেই ও দাঁড়িয়ে থাকে। আমি যাওয়ার আগেই দেখছি মাম্মা মাম্মা করছে, এমনি কথা বলছে, ঠিক আছে। আর ম্যাম বলে দিল কালকে আবার একটা নতুন ড্রেস পরে আসবে।
ই
Good girl. এবার এবার শশাগুলো খেয়ে নাও।
ই ই
প্রত্যেকদিন বেশি করে দিই, টুকটাক একটু খাবে বলে তা না, ঘরে এসে সেই ওই ফ্রুটসগুলোই ফ্রুটসগুলো এগুলো ঘরে এসেই আবার খাবে। তাহলে ভাতটা কখন খাবে? তুমি স্কুলে খেতে পারো না কেন? খাও না কেন? কিসের এত ব্যস্ততা তোমার? এখন বসে বসে খাচ্ছ, স্কুলে খেতে পারো না? ওটা স্কুলের জন্য দিই মাম্মা তোমাকে, খেয়ে নাও। হোক, ফ্রেশ হই, একদম পরে কথা বলছি। Mumu কে স্নান টান করাবো। আমরা মা মেয়ে বসে গেছি খেতে, ফ্রাইড রাইস, পনির, রায়তা, এইদিকে আমার চুটকুলি, এখানে টক দই, ফ্রাইড রাইস, শসা আর পনির। সাথে দেখবো আমরা টিভি, বাট টিভিতে আমার কিছু দেখা হবে না, Mumuই দেখবে। রোমা ডায়না কার দেখবে? ওকে,
মুখে কি হয়েছে? মুখে কি হয়েছে? মুখে কি হয়েছে?
এইসবই দেখছি আমরা।
মুখে কি হয়েছে? মুখে
মুখে মুখে চুষি চুষি
আমাকে বলবি টেডি বিয়ার, টেডি বিয়ার বলবি টেডি বিয়ার,
টেডি বিয়ার, এটা আমাকে দিয়েছে, এটা আমার বেবি, ওটা ওর বেবি, আর এই বেবিটাও আমার।
এ
এ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন শুতে এলাম।
টেডি বিয়ার আ টেডি
ওরে বাবা, সবাই ভয় পেয়ে যাবে তো মাম্মা। ও ও ভয় লাগছে, ভয় লাগছে। ও নো নো, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি। ওই তো বেবি বেবি, ভয় পেয়ে যাচ্ছি। আ বাঁচাও, হেল্প হেল্প। ছা আমার Mumu সোনা এখন ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই কাঁদছে, পাপা কোথায়, পাপা কোথায়। তারপর এখন এমনি ঠান্ডা লেগে আছে, উফ। এখন বায়না সামলাতে আইসক্রিম, বলে আইসক্রিম খাবো, নিতেই হবে এখন। কি আইসক্রিম, কি ice cream, fruit and nut.
হ্যাপি? আমি একটু খাবো, দুজনে খাবো। কেমন কেমন কেমন?
এটা কি বা
এইটা উপরটা চকলেট আছে, ভেতরটাতে আইসক্রিম, সাদা আছে, সাদা।
এটা
ওটা চকলেট চকলেট চকলেট।
ড্যাডি কাছে ড্যাডি ড্যাডি ড্যাডি
কিসের কি হচ্ছে তোমার? ওয়েট করছো ড্যাডির জন্য?
ড্যাডি
বলে কি এনেছো? বলে কে জিজ্ঞেস করো।
আমি যাবো
আসছে পাপা আসছে, আমি ধুনোটা দিই।
এক্ষুনি এক্ষুনি যাবো।
তুই ওখানে গেটের সামনে দাঁড়া। এলো, জিজ্ঞেস কর, ডাক, ডাকো। বল কে, বল কি এনেছো?
আমি যাবো যাবো
ওই আয় ড্যাডির সাথে আয়। আসলে প্রথমে ভাবলো লিফটে তুমি, দিয়ে গেটের সামনে দাঁড়িয়ে দিয়ে আরু আরুর মা এলো।
যাবো যাবো।
কোথায় নিয়ে যাবো?
বাবার সাথে কোথায় যাবি?
কি দাও, কি দাও?
যাও।
পিৎজা দাও।
ইয়ে বসো বসো, আচ্ছা দিচ্ছি।
আমি এটা খাবো।
হাত ধু হাত হাত ধুয়েছে?
হাত ধুয়ে আসো।
আগে হাত ধুয়ে আসো, তাড়াতাড়ি আসো, আগে হাতটা ধুয়ে আসো, হাত ধুয়ে আসো, চলো।
না একবার হাত ধুয়ে আসো, ধুয়ে এসে খাবে। তোমারই ওটা ফ্যান এসছে
কি যে আওয়াজ হচ্ছে গো, ওদিক দিয়ে, ওদিক দিয়ে। আচ্ছা
বেবি, বেবি মানুষের বেবি পিৎজা। আবার আবার বাম হাত লাগাচ্ছে। হ্যাঁ খাও খাও। কি করছো মাম্মা? কাকে কোলে নিয়ে ঘুরছো?
পেঙ্গুইন
পেঙ্গুইন কে হয় তোমার?
পেঙ্গুইন আমার ফ্রেন্ড,
তোমার ফ্রেন্ড? ফ্রেন্ড তোমার ফ্রেন্ড আমার বান্ধবী।
ও আমার বান্ধবী।
তো ওরকম করে কোলে করে ঘুরাচ্ছিস কেন বালিশ দিয়ে? বেবি নাকি? খেয়ে নাও, খেয়ে নাও।
তাড়াতাড়ি খাও।
রুমাল দাও, রুমাল, রুমালে মোছো, রুমাল দাও তো, মোছো, নিজে নিজে মোছো।
এই নাও, মুখ মোছো, আসো, রুমাল মোছো, নিজে নিজে মোছো। হ্যাঁ ভেরি গুড।
এটা তুমি ট্রেন না
তুমি টেনে নাও।
না ট্রেনটা দি, ট্রেনটা ভালো লাগে।
না ট্রেন ট্রেন আর টানাটানি করে না, ট্রেন থাক, আর কিছু খুলবে না এখন, খেলা হয়ে গেছে, আবার রাত কালকে খেলা হবে।
নাও নাও নাও।
এবার খেয়ে দেখো আবার
এখানে আমার আমার কাছে।
দেখি দেখি মুখে কি হয়েছে। ওরে বাবা, এসব কি হয়েছে? তোমারও খাওয়া হচ্ছে? এ মুখে কি নিজের রাক্ষসের মতন কি অবস্থা? হুম, আমারও দেখা যাচ্ছে। হুম, ওরে বাবা,
আমি বলছি দশটা বাজে দেখা যাচ্ছে। Mumuর জন্য শুধু ভাত করেছিলাম, Mumuর খাওয়া হয়ে গেছে। ও অফিস থেকে এসে সন্ধ্যাবেলা চা করলাম আর একটু ফ্রাইড রাইস খেয়েছিল, তাই জন্য বললাম আমার পেট ভরা, আর খাবো না।
এদিকে দেখা, এদিকে হাম্পি দে।
মটর সেদ্ধ করেছিলাম ঘুগনি করবো বলে, ও খাবে না বলতে আজকে আর করছি না, কাল সকালে তখন ঘুগনি করবো। এখন হচ্ছে আমি মুড়ি খেয়ে নিচ্ছি, মুড়ি শসা চানাচুর, ওই মটর যে সেদ্ধ করেছিলাম মটর আলু একটু দিয়ে মুড়ি মাখিয়ে খাচ্ছি।
Candy.
ওকেও এক দু গাল খাইয়ে দিচ্ছি। আচ্ছা, আজকের ব্লগটা আমার এখানেই পর্যন্ত, আবার নেক্সট ব্লগে দেখা হবে। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিও, আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।